এখন মোটামুটি সুস্থ।
আমি দেখেছি যে উনি আমার চেয়ারে, আমার চেম্বারে যখন গিয়েছেন কিছুক্ষণ বসে থাকতে পারেননি, উনি উঠে চলে গিয়েছেন এই ব্যথা যন্ত্রণায়।
হ্যাঁ, তখন আমি হ্যাঁ।
সেই মানুষ জাস্ট অপারেশনের এক ঘন্টা পরে একদম ব্যথা মুক্ত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোমর ব্যথা হলে সবারই প্রচণ্ড টেনশন হয়, কারণ কোমর হচ্ছে মানুষের সবচেয়ে শক্তির জায়গা, কাজের জায়গা, যেটাতে সামান্য ব্যথা হলে সহ্য করাটা অনেক কঠিন। তা আমার শফিকুল ভাই না, শফিকুল ভাই সুদূর বগুড়া থেকে আসছেন এই কোমর ব্যথা নিয়ে, দীর্ঘদিন যাবৎ কষ্টে ভুগছেন।
জি,
অনেকে অপারেশন করতে বলেছে, কিন্তু কোমরের অপারেশন মানেই হচ্ছে যে কোমরের অপারেশন করলে এটা আর ভালো হয় না, কোমর ভেঙে যায়, প্যারালাইসিস হয়ে যায়। এটা মোটামুটি এইটটি পার্সেন্ট মানুষ মনে প্রাণে বিশ্বাস করে। কিন্তু এই কোমর ব্যথার যে খুবই ভালো সমাধান আছে, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে ভিডিওটা শেয়ার করছি। তো এই শফিকুল ভাইয়ের কোমর ব্যথা কবে থেকে ছিল, কোথায় ছিল, কেমন ছিল, ওনার কাছ থেকে জানলেই কিন্তু কোমর ব্যথার ধরনটা এবং সেই কোমর ব্যথার ধরন থেকে কি চিকিৎসা হওয়া উচিত আমরা পরিষ্কার হয়ে যাব, যেটা আশা করছি যে আপনাদের অনেক কাজে লাগবে।
আমার কোমর ব্যথা ওই এক মাস আগের থেকে একটু একটু করে ছিল। তারপরে এই ঈদের এক সপ্তাহ আগে আরো বেশি, প্রচণ্ড বেশি। আমি বগুড়া পপুলারে করছি, এমআরআই করছি, এক্স রে করছি, এনায়েতপুরে করছি। আমার কোথাও অপারেশন করতে বলছে, ওখানে আমার অপারেশনে ভয় লাগছে, কিন্তু আমি ওখান আর এখানকার খোঁজ পাইয়া আমি এখানে এসে এই অপারেশন ছাড়াই বিকল্প অপারেশনের মাধ্যমে আমি এখন একটু সুস্থের মধ্যে আছি।
লেজারের মাধ্যমে আসলে ওনার অপারেশন করা হয়েছে।
লেজারের মাধ্যমে।
আমরা কোনো কাটাকাটি ছাড়া হ্যাঁ সিম্পলি একটা ছোটো নিডল দিয়ে, একটা সুই দিয়ে তার মধ্যে লেজার ঢুকিয়ে দিয়ে সে লেজারের মাধ্যমে আমরা তার PLID সমস্যার সমাধান করে ফেলেছি।
হ্যাঁ,
এটা যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে কিছু কিছু PLID আছে যেখানে অপারেশন ছাড়া খুবই সুন্দর সমাধান আছে এই লেজারের মাধ্যমে, সেটা তারই ছিল, সেই সুযোগটা আমরা কাজে লাগিয়েছি। এবং ওনার ফিলিংস, আপনার ফিলিংসটা কি এই অপারেশনের পরে?
ভালো, এরকম একটু ভালো।
কতক্ষণ আগে আপনার অপারেশনটা হয়েছে?
এই এক ঘন্টা, এক ঘন্টা হয় নাই আর কি।
এক ঘন্টার আগে আর পরে, অপারেশনের এক ঘন্টা আগে আর অপারেশনের এক ঘন্টা পরে আপনার কোনো পার্থক্য বুঝতে পারছেন?
হুম, ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক বুঝতে পারতেছি। আর মানে আগে খুবই ব্যথা করতো, মানে দাঁড়ানোর জন্য ঠ্যাং লড়ানো লড়ানো যেত না।
মানে কি পার্থক্য বুঝতে পারছেন আপনি? হ্যাঁ,
এখন আমি ফ্রিভাবে পারতেছি, এখন আমি ফ্রিভাবে পারতেছি, ব্যথা নাই, এখন মোটামুটি সুস্থ।
আমি দেখেছি যে উনি আমার চেয়ারে, আমার চেম্বারে যখন গিয়েছেন কিছুক্ষণ বসে থাকতে পারেননি, উনি উঠে চলে গিয়েছেন এই ব্যথা যন্ত্রণায়।
হ্যাঁ, তখন আমি হ্যাঁ
সেই মানুষ জাস্ট অপারেশনের এক ঘন্টা পরে একদম ব্যথামুক্ত। এটা আসলে সত্যিই একটা মডার্ন টেকনিক, যে টেকনিকে কোনো কাটাকাটি ছাড়াই খুব সহজে এই পিএলআইডির মতো একটা জটিল রোগের খুব সহজ সমাধান করা যায়। যারা পিএলআইডির অপারেশনের ভয়ে আছেন তারা দয়া করে যদি কোথাও লেজার সার্জারির সুযোগ থাকে এবং সেই সেন্টারটা খুবই ভালো সেন্টার হয়, আপনাদের পছন্দ হয়, চিকিৎসক যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই surgery কে অ্যাভয়েড করে আপনারা লেজারের মাধ্যমে এই পিএলআইডির মতো একটা বড় অপারেশন খুব সহজেই করে ফেলতে পারেন।
ও হ্যাঁ
সেক্ষেত্রে হসপিটালে থাকারও প্রয়োজন নাই, একদিন থাকলে খুবই ভালো, না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি গাড়িতে এসে অপারেশন করে আবার গাড়িতে করে চলে যাবেন।
আবার যেতে পারবো।
এই বিশেষ সুবিধাটা কিন্তু লেজারে আছে। কোনো রক্ত বের হবে না, এক ফোঁটা রক্ত বের হবে না, একদম জাস্ট ম্যাজিকের মতো আমরা ছোট্ট একটা নিডল দিয়ে, সে নিডলের মাধ্যমে লেজার রশ্মির মাধ্যমে কিন্তু আমরা এই PLID অপারেশনটা করে ফেলি। তো PLID অপারেশন করার জন্য ওনার অভিভাবকের সাথে আমি একটু কথা বলতে চাই, কারণ উনি খুবই সচেতন একজন মানুষ, ওনার নিজেরও হালকা PLID আছে। তো ওনার এই অনুভূতিটা আমি একটু জানতে চাই।
আমার বাসা বগুড়া শাহজাহানপুরে। আমার ছোট ভাই শফিকুল ইসলামের যখন কোমর ব্যথা হলো তখন আমার কাছে যে খুব কান্দাকাটি করতেছিল। তা আমি বললাম যে এটা কান্দাকাটি করা হবে না, দেখি আগে ভালো একটা পারদর্শী ডাক্তারের একটা পরামর্শ নিই। তখন ALIM সাহেব, আমরা মিলন সাহেব নামে পরিচিত, ওনার কাছে গেছিলাম। উনি আমাকে লিজারের কথা যখন আমাকে বললো তখন আমরা খুবই আগ্রহী এবং মনটা আমার তখন ভরে গেল। ওই সুবাদে আমরা ঢাকায় যাচ্ছি ওনার কাছে। উনি যে অপারেশনটা করে দিলেন এতে আমাদের খুব ভালো লাগছে এবং এই অপারেশন হওয়ার পর আমার ছোট ভাই খুব আরাম বোধ করতেছেন। আমি দোয়া রাখি আমার মিলন ভাই দীর্ঘজীবী হোক এবং আল্লাহ ওনাকে আরও মেধা দান করুক, আর আমারাও যেন আল্লাহ এই অপারেশনে যেন সাকসেসফুল করেন, আল্লাহ যেন আমাদেরকে এই কঠিন রোগ থেকে মুক্ত করেন, এই আমার কথা।
খুবই সুন্দর। আপনাকেও অনেক ধন্যবাদ যে আপনি দূর থেকে আমাদের সেবা নেওয়ার জন্য এখানে আসেন।
জি
তো অবশ্যই আমার ভাইটার জন্য দোয়া করবেন। তার মধ্যে প্রচণ্ড ভয় ছিল যে এই বুঝি পঙ্গু হয়ে যাবে।
জি
অনেকেই বলেছে যে কথা যেটা বলে থাকে এক ধরনের ভয় তৈরি করে দেয়, সে ভয় যেন কেটে যায় এবং স্বাভাবিক জীবনে উনি ফিরে যেতে পারেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করছি অনেক অনেক ভালো থাকবেন।
আমিও ডাক্তার সাহেবকে অনেক ধন্যবাদ এবং অনেক তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন এবং শশিক আরও যেন সু পরামর্শ মানুষকে দিতে পারে এবং এইরকম যেন চিকিৎসা দিয়ে উনি যেন আরও দীর্ঘজীবী হন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।